হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার একসাথে হলেন শাকিব অপু। সিঙ্গাপুরে একান্তে ঘুরতে গিয়ে ভাইরাল হলেন এই জনপ্রিয় জুটি। ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান ও অপু বিশ্বাস আবারও একসঙ্গে। আর এই খবরে রীতিমতো তুলপাড় নেট দুনিয়া। সম্প্রতি শাকিব খানের সাথে সিঙ্গাপুরে ঘুরতে গেছেন অপু বিশ্বাস এবং তাদের পুত্র আব্রাহাম খান জয়। এই সফরে একাধিক ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে সামাজিক মাধ্যমে, যা নতুন করে আলোচনায় নিয়ে এসেছে এই প্রাক্তন দম্পতিকে। ছবিগুলোতে দেখা যায় সিঙ্গাপুরের মনোরম পরিবেশে হাস্যোজ্জ্বল শাকিব, অপু আর ছেলে জয়কে। কখনো একটি কফি শপে একান্তে সময়, আবার কখনো পার্কে ছেলের সঙ্গে খুনসুটি, সবকিছুতেই স্পষ্ট এক পারিবারিক উষ্ণতা। শাকিব অপুর মধ্যে দূরত্ব থাকলেও ছেলেকে ঘিরে যে এখনো রয়েছে এক অন্যরকম সম্পর্ক, তা যেন এই ছবিগুলোর মাধ্যমেই প্রকাশ পাচ্ছে। এই সফর নিয়ে উঠেছে হাজারো প্রশ্ন। অনেকেই ভাবছেন শাকিব ও অপুর মধ্যে কি আবারও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, নাকি এই সফর কেবল জয়ের জন্য পরিকল্পনা করা? ভক্তদের একাংশ বলছে তাদের মুখের হাসি দেখে মনে হচ্ছে পুরনো সম্পর্কেও উষ্ণতা ফিরেছে। নেটিজনদের অনেকেই লিখেছেন একসঙ্গে ভালো লাগে ওদের, জয়ও যেন খুশিতে ভরে উঠেছে। কেউ বলছেন পরিবার মানেই একসঙ্গে থাকা, শাকিব অপুর এই সফর সেই বার্তাই দিচ্ছে। এই সফর সাময়িক না চিরস্থায়ী তা সময়ই বলবে, তবে ভক্তদের ভালোবাসা ও আগ্রহ যেন আগের চেয়ে আরো বেশি। অনেকে এখন অপেক্ষায় আছেন শাকিব ও অপু বিশ্বাস কি আবারও একসাথে পথ চলা শুরু করবেন তা দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।